অনেকে দেখা যাচ্ছে আমার মুখে মুখে বলে আসিফ ভাই খুব খুশি, কিন্তু ভিতরে ভিতরে কলজা পুরো আগুন জ্বলে গেছে। ক্রিয়েটিভ কোনো কিছু জোর করা হয় না, এটা আসক্তি লাগে, একটা একটা নেক লাগে, একটা ইন্টারেস্ট থাকতে হবে এখানে, পাগলামি লাগে একটা। চৌচল্লিশ বিয়াল্লিশ বয়সের পরে সিঙ্গাররা আর কম্পিটিশন মার্কেটে থাকে না। মানে আমি ফিফটি টুতে কাজ করছি এবং ডেলি ডেলি নিজেকে ছাড়াচ্ছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
না, এটা হচ্ছে এরকম, যদি ভিত্তিটা এরকম থাকে, যেমন রাম মুখার্জি, ওদের ফিল্মালয়া বিগ ব্যানার ইন্ডিয়াতে, ফিল্মালয়ার প্রথম প্রতিষ্ঠা ছিলেন রাম মুখার্জি, ওনার ছেলে জয় মুখার্জি অভিনেতা প্লাস প্রডিউসার, ওনার ছেলে সুজয় মুখার্জি, ওদের ভাই বোন হচ্ছে রানী মুখার্জি, কাজলরা বা রাজা মুখার্জি এরা। আবার রানী বিয়ে করেছে ইয়াশ রাজ ফিল্মের আদিত্য চোপড়াকে। তো আলটিমেটলি তারা জেনারেশন সিকিউরড, তাদের জন্য ভিত্তি তৈরি করা হয়েছে। তাই এই ভিত্তিটা তো আমি দিতে পারবো না। একটা বাবা প্রথম, এমনিতে তো বাংলাদেশে যেটা হয়, আমার ছেলে গান গায়, আরে আর কাজ পাইলেন না, আমার ছেলে খেলে না। যখন তুমি সফল হবা গানে বা খেলায়, তখন ফ্যামিলি খুব প্রাইড ফিল করে, প্রাউড ফিল করে যে হ্যাঁ আমার ছেলেটা এত বড় গায়ক, আমার ছেলেটা এত বড় খেলোয়াড়। তারাই কিন্তু উৎসাহ দেয় না। অর্থাৎ আবার যখন স্ট্রাগলিং সময়টা থাকে তখন বাসা ভাড়া দেয় না, একটু প্রতিষ্ঠা পেলে মেয়ে বিয়ে দেয় না, বাড়ি ভাড়া দেয় না, ব্যাংক লোন দেয় না। তো এখানে তো একটা অনিশ্চয়তা, তো আমরা এগুলো ফেস করে কিন্তু কাজ করছি। কারণ আমার যে গতি, আমার যে উদ্যম ভিতরে আছে, সেটা একান্তই আমার। আমরা দেখি বাংলাদেশে চৌচল্লিশ বিয়াল্লিশ বয়সের পরে সিঙ্গাররা আর কম্পিটিশন মার্কেটে থাকে না। মানে আমি ফিফটি টুতে কাজ করছি এবং ডেলি ডেলি নিজেকে ছাড়াচ্ছি। তো যেটা সিকিউরিটি যদি না থাকে, নিরাপত্তা যদি না থাকে, কোনো গায়ক চায় না তার ছেলে গান গাক বা কম্পোজার হোক, চায় না। কিন্তু মিউজিক আমার একটা টান, নেশার মতো রক্তে থাকে, টানতে থাকে, কিন্তু একটা পর্যায়ে টায়ার্ড হয়ে যায়। আর আমার ছেলেদের ব্যাপার যেটা, এরা যেহেতু আমি মিউজিকে একটা অনেকটা দুইটা ইরা পার করে আসছি, তারা আমার লাইফস্টাইল হয়তো পছন্দ করে না, যে এভাবে বাবাকে মিস করেছি, তখন তো ব্যস্ত ছিলাম, দুই ছেলেতে ক্যারাটে ছিল, মানে পরিবার একটা বিরাট শূন্যতা তৈরি হয়েছে। তো এটা আশা করি আমি কাভার করে নিয়ে আসতে পারছি। তো ছেলেরা বা আমাদের প্রজন্ম মিউজিক করবে কিনা আসলে স্বাধীনতার ব্যাপার, জোর করে জোর করে পড়ালেখা করানো যাবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো যাবে, কিন্তু গায়ক গায়িকা বা গীতিকার সুরকার বা ক্রিয়েটিভ কোনো কিছু জোর করা হয় না। এটা আসক্তি লাগে, একটা একটা নেক লাগে, একটা ইন্টারেস্ট থাকতে হবে এখানে, পাগলামি লাগে একটা। তা আমার ছেলে আমি জিজ্ঞেস করছিল, বাবা ও ভালো গায়, বড় ছেলে খুব ভালো গায়, ও গিটার বাজায়, গান গায়। হ্যাঁ, তো আবার সে বললো একদিন যে বাবা আমি কি মিউজিকে আমার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবো? আমি বললাম মিউজিকে তুই ভালো করবা নিঃসন্দেহে, বাট সমস্যা হলো আমি যেই ভাঙচুর করে আসছি, যেই রকম রেশারেশি কমপ্লিকেসি, কন্ট্রোভার্সি, নানান রকম হিসাব শেষ করে অনেক হিংসা, অনেকে দেখা যাচ্ছে আমার মুখে মুখে বলে আসিফ ভাই খুব খুশি, কিন্তু ভিতরে ভিতরে কলিজা পুরো আগুন জ্বলে গেছে, হ্যাঁ, মানতে পারে না। এগুলো বুঝি, আমি কুমিল্লা থেকে আসছি, আমি বাংলাদেশের ছেলে, বাংলাদেশের ব্রেন যেটা ভাবে সেটা আমার ভাবনায়ও আছে, আমি ধরতে পারি। তো আমার ছেলেকে বললাম তুমি ওইগুলো তুমি পারবে না বাবা, ওই কনস্পিরেসি করা বা কনস্পিরেসি থেকে উতরায় তুমি সফল হবা, তোমার মন খারাপ হয়ে যাবে, তুমি হয়তো একটা সময় সুইসাইডাল টেন্ডেন্সি চলে যাবে, তারপরে তুমি যেতে চাও you are welcome, আমি তোমাকে হেল্প করবো না, কারণ হেল্প করে কোনো কাজ হয় না। আমি হেল্প গানের ক্ষেত্রে কাউকে হেল্প করি না, কারো হেল্প নেই না, এখানে আমাকে যোগ্যতাই আসল আমার।